কি
আমি হিন্দু, আমি ওগুলো মাটি না, আমরা আমি ওগুলো মাটি না, আমি হিন্দু।
কে হিন্দু? আমি হিন্দু। তুমি কি তুমি হিন্দুদের সাথে মাতো না? তুমি কিভাবে বুঝলা আমি হিন্দু? হ্যাঁ, এই দাঁড়াও, তুমি হিন্দুদের সাথে মাতো না?
করছে বেড়াতে আমরা লাগে রাখছে
হ্যাঁ, তুমি কিভাবে বুঝলা আমি হিন্দু? এই কই বাচ্চাটা গেছে কই?
বাড়ি।
ও কি মুসলমান? ও কি মুসলমান? তা আমি তো মুসলমান। কয় তুমি হিন্দু, তোমার সাথে মাতি না। ওই বাচ্চা একটা। আসলে বাচ্চাদেরকে কি বলবো, বাচ্চা বলে যে আমি নাকি হিন্দু, মানে আমার মাথায় হেলমেট পরা না, তারপরে ও কিভাবে আসলে ইয়ে করলো যে আমি হিন্দু, আমার সাথে মাতে না। আসলে এই ধরনের ইয়েগুলো কালচারগুলো যে যারা শিখায় সেটা আসলে ঠিক না, কারণ হিন্দু মুসলিম আমরা সবাই মেইন কথা হলো আমরা মানুষ। তো একজনকে আরেকজনে হিংসা করা বা একজনকে আরেকজনকে আরেকজনে ইয়ে করা এটা আসলে ঠিক না। সামনের দিকে পাহাড় আছে?
জি,
আছে না? কোন দিকে? কত কত কতটুকু দূর সামনে কাঁঠাল পাওয়া যাবে না?
এর সামনে অল্প
ও আচ্ছা,
শান্ত ফেস ফেস।
কি বলবা? ব্লগ, আমার ইউটিউবের চ্যানেল নাম Suman blog, Suman P B blog দিও,
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি? Suman blog.
বিবি
Suman P B P
Suman T V.
PB
P B blog, হুম, Suman P B blog দিলে চার্জ দিলে চলে আসবে।
Suman ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার এটা ছাড়বেন নি?
হ্যাঁ, এই যে তোমার ভিডিও হইতেছে না, তোমারটাও ছাড়বো, দেখছো না?
ছাড়বেন কখন ছাড়বেন?
হ্যালো
কখন?
হ্যাঁ বলো, বলো সবাই, বলো এটা বলো, এটা বলো, বলো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এটা বলো।
আমার আর
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সবাই সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তোমার তোমাদের চ্যানেল না আমারটা?
আপনারটা।
তোমাদের কি চ্যানেল আছে?
লাইক
তোমাদেরও নাই, ইনশাল্লাহ তোমাদেরও ভবিষ্যতে হবে, ঠিক আছে?
জি।
ওকে, আমি কাঁঠালের জন্য আসছি এখানে। তো বাজারে কিন্তু কাঁঠাল পাই, বাজারে পাওয়া যায় কাঁঠাল, সবাই বলে লালমাই পাহাড়ে কাঁঠাল, এই জন্য বলছি যে রিয়েল গাছ থেকে মানে পেরে নিয়ে যাব, কিন্তু আসলে এখানে কোনো কাঁঠাল রিয়েল কোনো পাইছি না, ও সব ছোটো ছোটো কাঁঠাল।
মানে ওখানে হয়নি, ওখানে গাছে আগে যে কাঁঠালগুলো আছে না, এগুলো এগুলো এগুলো।
হ্যাঁ, ওইগুলো ওইগুলো বাজার পাওয়া যায়, এগুলো পাওয়া যায় বাজারে। তো ঠিক আছে, ভালো থেকো সবাই।
জি, আল্লাহ হাফেজ।
ওকে,
পিবি ব্লগ।
হ্যাঁ, পিবি ব্লগ। এই তুমি কি করো? আরে বাচ্চাটা তো পড়ে যাবে, এই বাচ্চাটাকে ধরো। এদিকে কাঁঠাল পাওয়া যায় উনি?
কাল বেশি না, বেশি না কাঁঠাল পাওয়া যাবে নি, পাকে না তখন।
হ্যাঁ, এখনো পাকেনি। তো বাজারে তো অনেক কাঁঠাল পাওয়া দেখা যায়,
এগুলো লবণে পানি দিয়ে ফাঁকাইছে।
লবণে পানি দিয়ে পাকায় না? ও, মানে নর্মালি
গাছ থাক না ওখানে হইব না, কিনলে গাছ থাক না ওখানে কোনো সময় হয় নাই, সিজন ছাড়া হইতো না।
সময় হয়েছে না, না এই যে এখানে দেখেন এই কাঁঠাল গাছ, তারপরে সামনে আরো কাঁঠাল গাছ, এগুলো কিন্তু পাহাড়ের ভিতরে, lalmai পাহাড়ের ভিতরে দেখেন প্রচুর কাঁঠাল গাছ কিন্তু আছে। আর আমরা কিন্তু অ্যাকচুয়ালি যে কাঁঠালগুলো ও মানে বাজার থেকে কিনে নিয়ে যাই, সেগুলো আগে যে কাঁঠালগুলো ধরছে সেই কাঁঠালগুলো আসলে আমরা পাই। এই যে দেখেন এখানে কিন্তু মোটামুটি অনেক কাঁঠাল আছে, এই গাছটাতে দেখেন মোটামুটি অনেক কাঁঠাল আছে উপর থেকে নিচ পর্যন্ত। তারপরে এখানে দেখেন দুইটা কাঁঠাল অনেক বড়, এগুলো হয়তো বা কিছুদিনের মধ্যে কিন্তু পেকে যাবে। দেখেন আসলে পাহাড়ের মধ্যে যারা বসবাস করে দেখেন ছোট ছোট ঘর আছে, মাটির ঘর, অনেক মাটির ঘর কিন্তু এখানে আছে। যে এখানে একটা, এখানে একটা, ওখানে একটা। lalmai পাহাড়ের মাটির ঘর মানে ঘরগুলো কিন্তু কাঁচা একবারে। আর এখানে দেখেন আনারস, পাহাড়ের মধ্যে আসলে যে আনারসগুলো চাষ করা হয় দেখেন, এই যে আনারস দেখছেন, আনারস এখানে আছে। তারপরে সাপ আছে নেই আল্লাহ জানে। এই যে দেখেন এখানে আনারস, এই যে এখানে আনারস, এখানে আনারস, এই যে ওখানে, এখানে চারিদিকে আনারস আছে। এই যে দেখেন ভাই কাঁঠাল আছে নি? কাঁঠাল পাওয়া যাবে নি?
না না, আর কাঁঠালের সিজন আইলো তো।
সিজন আসেনি না? বাজারে যে কাঁঠালগুলো সবাই বলে যে lalmai পাহাড়ের কাঁঠাল, আসলে কি ঠিক না?
না না, এডি এডি ডেগা ডেগা, এডি ডেগা ডেগা নুনু ফানি দি ফাঁকাইছে।
দেখা না, ও মানে লবণে পানি দিয়ে পাকায় না? ও এখানে দুইটা কাঁঠাল কিন্তু বড়, সবাই বলে যে এগুলো মানে ডেগা। এই যে দেখেন এগুলো কিন্তু মোটামুটি বড় হয়েছে। ওইদিকে ওইদিকে মনে হয় যাওয়ার রাস্তা আছে নি?
এদিকে যাওয়ার পার্কে যাওয়ার রাস্তা নাই, বন্ধ হইল।
এদিকে বন্ধ না?
হ্যাঁ, পার্কের রাস্তা এদিকে তুইছে।
ও মানে এদিক দিয়ে কি পার্কে যাওয়া যায়?
হ্যাঁ, যাওয়া যাওয়া না, এখন বন্ধ।
এখন বন্ধ। পার্কে কি এই সাইডে পার্কে না?
হ্যাঁ, এইটাই এটা পুরোটাই এদের পার্কে, ওই কিন্তু গেট দিয়ে তুইছেন না তো হাতের বাম ডাইন পাশে তুইছেন রাস্তা।
ও আচ্ছা আচ্ছা, ওই হাতে মানে হাতের ডান পাশে রয়েছে এগুলো না?
হুম হুম, হাতের ডাইন পাশে হিন্দু কলেজ আর
ও আমরা অ্যাকচুয়ালি আসছিলাম ওই কাঁঠালের জন্য। অনেকে বলে lalmai পাহাড়ে কাঁঠাল মানে পাওয়া যায়, কিন্তু বাজারে কিন্তু কাঁঠাল পাই,
কাঁঠাল এখন কাঁঠাল বাজারে আছে, আছে দেখি বাইরে কাঁঠাল, এটি পাহাড়ের কাঁঠাল নাই না।
পাহাড়ে কাঁঠাল না, মানে পাহাড়ে কাঁঠাল এখনো ছোট ছোট,
হ্যাঁ, এখন ছোট ছোট বালা করে অন্য বাতি হয় না।
বাতি হয়েছে না। এদিকে
আছে কষে যে তারা বারো মাসে কাঁঠাল ধরে।
হ্যাঁ, ওই যে কাঁঠালগুলো মানে আগে ধরে সেই কাঁঠালগুলো বাজারে পাওয়া যায়, মানে একবারে কাঁচা তো আর মানে আমি তো আমি কিন্তু কয়েকটা কাঁঠাল নিয়ে খাইছি মোটামুটি ভালোই।
হুম হুম, বারো মাস। হ্যাঁ, এটি পাওয়া যায়। না না, একবার কাঁচা, এটি ছোট না, এটি অনেক ছোট না।
ও মানে এভাবে আমিও সবাই বলে যে lalmai পাহাড়ের কাঁঠাল, এই জন্য আমি পাহাড়ের ভিতরে ঢুকছি দেখি গাছে পাই কিনা, কিন্তু প্রচুর গাছ আছে কিন্তু এখনো কোনো কাঁঠাল পাইনি।
হুম, না কাঁঠাল অনেক বড় না, যদি আগে ধরছে এটি বেচে।
হ্যাঁ এগুলো পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ
আমি কাঁঠাল বারো কাঁঠাল বারো না লাল বাজারে যেডি এডি নুনু ফানি দি রাম করে কাঁঠাল ডেগা পড়বো।
হ্যাঁ এখনো বাড়িছে না? না না আমি বাজার থেকে কয়েকটা কাঁঠাল নিয়েছিলাম, মোটামুটি কিছু মানে কয়েকটা কাঁঠাল ভালো পাইছি, আর বাকিগুলো বেশি একটা সুবিধা না, ঠিক আছে।
না এডি এডি
তো সবাই বলে যে lalmai পাহাড়ের কাঁঠাল, এই জন্য আসলে পাহাড়ের ভিতরে ঢুকছি যে কাঁঠাল পাই কিনা, বুঝছেন?
না না না, এডি এনের কাঁঠাল আমরা কমে এনে লাভ হবো কি? আমরা কাঁঠাল একটা কাঁঠাল সাতাশশো টাকা,
হ্যাঁ এরকমই নেয়।
এডি ভালো না, এডি নুনু ফানি দিব ডেগা।
মানে পাহাড়ের মধ্যে অরিজিনাল যে কাঁঠালটা এখনো আসেনি, যেটা বারো মাস ধরে এটা হয়তো দুই একটা গাছে যদি পাওয়া যায়, খুব কম।
না না, দুই একটা এদিকে চলো।
যখন যেমন আপনাদের এখানে দুইটা গাছে দুইটা মোটামুটি বড় হয়েছে, এগুলো কিন্তু এগুলো আগে চলে আসবে, হয়তো মাসখানেকের মধ্যে এগুলো পেকে যাবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই, চলো মা।